12 নম্বর অভিভাবকের করণীয় হইল সন্তানদেরকে বদদোয়া দেওয়া যাবে না। তার মাঝে কোনো পর্দা থাকে না। একজন হইল মা বাবা, আরেকজন হইল মুসাফির, আরেকজন হইল মজলুম ব্যক্তি। বলে, মা বাবা যদি সন্তানের জন্য ভালো দোয়া করে, এটাও সাথে সাথে কবুল হয়ে যায়, কারণ মধ্যে কোনো দেয়াল নাই, পর্দা নাই। মা বাবা যদি সন্তানের জন্য খারাপ দোয়া করে, এটাও সাথে সাথে কবুল হয়ে যায়। মা বাবা যদি সন্তানের জন্য ভালো দোয়া করে, এটাও সাথে সাথে কবুল হয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, قال النبي صلى الله عليه وسلم، قال النبي صلى الله عليه وسلم، لا تدعوا على أنفسكم ولا تدعوا على أولادكم ولا تدعوا على خدمكم ولا تدعوا على أموالكم। সরকারে দু আলম অভিভাবকদেরকে সম্বোধন করে বলেন, হে অভিভাবকরা, তোমরা নিজেদের ব্যাপারে বদদোয়া করো না, তোমাদের সন্তানদের ব্যাপারে বদদোয়া করো না, তোমাদের খাদেমদের ব্যাপারে বদদোয়া করো না, তোমাদের ধন সম্পদের ব্যাপারে বদদোয়া করো না। মা বাবা ভালো দোয়া করলে কবুল হয়ে যায়, খারাপ দোয়া করলেও কি কবুল হয়ে যায়। সাবধান, সাবধান, যাদের মা বাবা জীবিত আছে, কোনোভাবে যেন আমার আচরণের দ্বারা তার থেকে বদদোয়া চলে না আসে, খেয়াল রাখতে হবে। আসলে আর এই অবস্থায় যদি মা বাবা চলে যায় দুনিয়া থেকে, আমি যদি মাপ না চেয়ে নিতে পারি, তাহলে আমার উপায় নাই, তাহলে আমার উপায় নাই। আল্লাহর হাবিব সরকারে দু আলম একবার কোথাও যাচ্ছিলেন, হঠাৎ করে সামনে একটা কবর দেখতে পেলেন, যেই কবরের মধ্যে আযাব হইতেছিল, এক যুবকের কবর। আল্লাহর হাবিব খোঁজ নিলেন, এই কবরটা কার এবং তার কে জীবিত আছে। খোঁজ নিয়ে দেখলেন অমুক এলাকার, বলে তার মা জীবিত আছে। আল্লাহর হাবিবের বুঝতে বাকি নাই, নিশ্চয়ই এ মায়ের সাথে বেয়াদবি করেছে। আল্লাহর হাবিব ওই মাকে বলল, সম্মানিত মা, তোমার সন্তানের কবরে আযাব হইতেছে, মনে হয় তোমার সাথে খারাপ আচরণ করেছে, তুমি তোমার সন্তানকে ক্ষমা করে দাও। মা চোখের পানি ছেড়ে দিয়ে ক্রন্দন করে ফেললেন। মা বলতেছে, এই সন্তানকে আমি কখনো ক্ষমা করব না। এই সন্তান যেই বেত দিয়ে আমাকে আঘাত করেছে, এখন এই বেতের দাগ আমার পিঠে আছে, এই সন্তানকে আমি ক্ষমা করব না। আল্লাহর হাবিব অনেকভাবে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু সে বুঝতেছে না। এবার আল্লাহর হাবিব আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, ওগো রব্বুল আলামিন, এই কবরের আযাব আমাকে যেইভাবে দেখাইছেন আল্লাহ, এই মাকেও একটু দেখাইয়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করলেন। ওই কবরের আযাব আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মাকে দেখাইলেন। মা কবরের আযাব দেখার সাথে সাথে মায়ের অন্তরটা নরম হয়ে গেল, দিলটা নরম হয়ে গেল। সাথে সাথে মা তাকে ক্ষমা করে দিলেন। আল্লাহর হাবিব বলেন, ওই মা ক্ষমা করতে দেরি, তার কবরের আযাব মাফ হইতে দেরি নাই। এই জন্য সন্তানের দ্বারা যদি মা বাবা কষ্ট পায় আর এই অবস্থায় মা বাবা দুনিয়া থেকে বিদায় নেয়, তাহলে আমাদের উপায় নেই।